আমাকে কি ক্যামেরায় দেখা যাচ্ছে?
হ্যাঁ দেখা যাচ্ছে ওস্তাদ।
ওস্তাদ একটু কাস্টমার নাকি ওস্তাদ, এবার করে দিন যাবো ওস্তাদ, নাহলে তো আমার না খাই নাকি ওস্তাদ। একটু কাস্টমার নেই ওস্তাদ, পুরা মাঠ ফাঁকা দেখেন ওস্তাদ, একটু তো কাস্টমার নেই ওস্তাদ। এখন কি করবো কন? নেন কিছু কন। আরে এখন মানুষ নাই, দেন ছাড়েন।
দাঁড়া, আমি দেখতেছি কেউ আসতেছে।
আচ্ছা দেখেন,
আমি সব পারি, আমি গুরু, আমি সব দেখতেছি। আসবে আসবে। জয় ভোলানাথ, জয় ভোলানাথ।
আপনি হলি বন্ধ, তাই বোঝেন কি এখন মানুষ আসতেছে।
আরে আমি তো বন্ধই, দেওয়ালের কান আছে, বুঝোস না কে? ব্যাখ্যানে ব্যাখ্যা তো কানা কেনা, ব্যাগ থেকে ব্যাখ্যা তো কইস না, নক থাক নক থাক।
তাহলে বাবা শুরু করি। হ্যাঁ জয় বাবা।
জয় হোক, জয় হোক, জয় হোক, জয় হোক মঙ্গল।
এই আমার খাঞ্জা বাবা বাবা বাবা, এই এবার করছ না এই
জয় বাবা।
আরো জোরে শালা।
বাবা তুই না আমি?
হ ঠিক আছে বাবা।
বাবা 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 জয় হোক বাবা, জয় হোক বাবা।
ওই বাবা দানা বসে না, জান দাদা। বাবা এখন দানা বসে না, জান দাদা। রাত দশটার সময় আইসিস, জান দাদা।
ও আচ্ছা, দশ হাজার টাকা নিয়েছিলাম, এখন দেখি অন্য বাবা পাই নাই।
আরে ও কি জানে নাকি? ও কি জানে? বয় বাচ্চ বয়, আমি তাকে চিন্তা নাই, বয় বয় বয়। তোর কি সমস্যা বল? ও বাবা তা বললাম কই নাই। বলি না কে? ক ক
কয় বলেছে?
শালা বন্ধ হতে থাকে লস দশ হাজার টাকা টাকা কি করব, ওবি থাকি।
বাবা আপনি শিষ্য করে নিয়ে মারামারি করবেন নাকি আমার ঝামেলা টামেলা মিটাইবেন?
বৎস, আমি জানি তোর কি সমস্যা, আমি সব জানি।
বাবা আমার কি সমস্যা আপনি জানেন? তাহলে কোন তো দেখি।
শিষ্য, আমি তো জানি না, আমি তো হাঁটু মারছি, তুই দেখছে কি সমস্যা?
এই জানি বৎস তোর কি সমস্যা, বাবা সব জানে, বাবা সব পারে, সব পারে।
বৎস, তোর তিন প্রকারের সমস্যা না, আমি সব জানি সব।
হ বাবা হ, আমার তিন প্রকারের সমস্যা, আপনি জানেন কি বকরে?
বাবা আপনি তো বন্ধু, আপনি জানেন কি করে?
আরে আমি তো কত করে গেছি তাই মিলে গেছি।
জয় বাবা। বাবা আমার এক নম্বর সমস্যা, আইগা হুজলি গারে গুয়া হাতে গু থাকে না।
বাবা ওকে একটু মারাত্মক বুদ্ধি দেন,
হ, না তো দশ হাজার পাবো না। এবার কোনো বুদ্ধি বুদ্ধি আছে?
দিয়ে দেন।
বৎস, এই বুদ্ধি আমার কাছে আছে, ওই জায়গায় আটা মেরে দিস, তো দুই নম্বর সমস্যা বল।
আচ্ছা বাবা ঠিক আছে, আমার দুই নম্বর সমস্যা হলো আমার বিয়ে হয় না।
জয় বাবা। তারা তোকে আর একটু বুদ্ধি দিতেছি। মধ্যে একটা ওষুধ আছে, এমন একটা ওষুধ আছে, প্রতিদিন রাত্রে দুই চামচ করে খাবি, সব ঠিক হয়ে যাবে। জয় বাবা।
তিন নম্বর সমস্যা, আমার কাছে কোনো টাকা নাই।
ও আমার স্যার সমস্যা, আমাদের কোনো গুণ নাই।
বাবা আমার ভুল হয়েছে বাবা, আমার ক্ষমা করে দেন বাবা, আমার ভুল হয়েছে বাবা, আমার ভুল হয়েছে।
তুই থাকতে বলে জমা করে।
বাবা আমি এলাম মুইতাইছি।
তোমাকে করতেছি, তোমাকে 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 তোমাকে, তুই থাকতে বলে জমা করে। এদিকে আয়, খালি মুতার বাহানা।
এই বাবা কি টাকা নাই? টাকা নেই আমি, দে টাকা দে। ওই শালা ভন্ড সালাম করে টিয়া মেরে নিছে, ধর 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 শালা।
ওরে বাবা রে, আমার টেহালিয়া বলাইছে রে বাবা রে।
আহ মেলা দিন পরে ইনকাম হইলো রে, দান্দা মান্দা করে। আহ মেলা দিন ধরে এক হাজার টাকা দেখি না রে, মেলা দিন পরে এক হাজার টাকা দান্দা হয়েছে রে, দে তোর।